স্বাগতম আজকের ভিডিওতে। ছাত্রদের আন্দোলনের মুখে দশ আগস্ট শনিবার পদত্যাগ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের আরও পাঁচ বিচারপতি। ঢাকা টাইমসের প্রতিবেদন অনুযায়ী সেনাবাহিনীর গোয়েন্দাদের দেয়া তথ্য মতে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের জুডিশিয়াল ক্যু করার পরিকল্পনা ছিল। আর এ ষড়যন্ত্রে হাসিনা পুত্র জয় এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের জড়িত থাকার কথাও জানা যায়। আজকের ভিডিওতে জানব জুডিশিয়াল ক্যু কি, Bangladesh এ কি এর আগেও কোনো জুডিশিয়াল ক্যু হয়েছিল, বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের জন্য কেন অপেক্ষা করা হচ্ছিল, কেন তাকে পদচ্যুত করা হলো না, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন তবে শুরু করা যাক। জুডিশিয়াল ক্যু বা জুডিশিয়াল কপ বলতে বিচার বিভাগের মাধ্যমে সংবিধান বা আইনের প্রক্রিয়া লঙ্ঘন করে সরকারের ক্ষমতা দখল বা পরিবর্তনের চেষ্টা বোঝানো হয়। এটি সাধারণত ঘটে তখন যখন বিচার বিভাগ রাজনৈতিক উদ্দেশ্যে নির্দিষ্ট রায় দেয়, যা কার্যত অসাংবিধানিকভাবে একটি সরকারের পতন ঘটায় বা ক্ষমতা থেকে সরিয়ে দেয়। Bangladesh এর আইনে জুডিশিয়াল ক্যু বলতে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। তবে Bangladesh এর সংবিধানের সাত নং অনুচ্ছেদে সংবিধানকে সর্বোচ্চ আইন বলা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা বিভাগ সংবিধানের ঊর্ধ্বে না। বিচার বিভাগকে ধরা হয় আইনের শাসন এবং সাংবিধানিকতার রক্ষক হিসেবে। কিন্তু যদি বিচার বিভাগ এমন পদক্ষেপ নেয় যা সংবিধানের সাথে সাংঘর্ষিক বা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, তাহলে তা বিতর্কিত হয়ে উঠতে পারে এবং এই ধরনের কাজকে জুডিশিয়াল ক্যু বলা যেতে পারে। এক কথায় বলতে গেলে জুডিশিয়াল ক্যু হলো এমন একটি অবস্থা যেখানে বিচার বিভাগের সদস্যরা, বিশেষ করে সুপ্রিম কোর্টের বিচারপতিরা সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রের শাসন ক্ষমতা দখল করার চেষ্টা করেন। এটি সাধারণত গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারকে উৎখাত করার একটি অসাংবিধানিক উপায় হিসেবে বিবেচিত। এর আগেও শেখ হাসিনার শাসন আমলে একবার জুডিশিয়াল ক্যু করে হাসিনা সরকারকে হটানোর পরিকল্পনা হয়েছিল। তখন প্রধান বিচারপতি ছিলেন এস কে সিনহা। এ ষড়যন্ত্রের সাথে ডক্টর কামাল হোসেন জড়িত বলে অভিযোগ করেছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। পরে এস কে সিনহাকে বাধ্যতামূলক ছুটিতে দেশের বাইরে পাঠানো হয় এবং দু হাজার সতেরো সালের দশ নভেম্বর তিনি বিদেশে থাকা অবস্থাতেই পদত্যাগ করেন। চলুন জানা যাক কেন ওবায়দুল হাসানকে পদচ্যুত করা হলো না, কেন অপেক্ষা করা হলো পদত্যাগের। আসলে প্রধান বিচারপতির পদটি একটি সাংবিধানিক পদ। Bangladesh এর সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুযায়ী তিনটি উপায়ে প্রধান বিচারপতি তার পদ থেকে অপসারিত হতে পারেন। এক, তার বয়স সাতষট্টি বছর পূর্ণ হয়ে গেলে। দুই, কোনো অসদাচরণ প্রমাণিত হলে সংসদের সংখ্যাগরিষ্ঠের আবেদনক্রমে, এবং তিন, স্বাক্ষরিত পদত্যাগপত্রের মাধ্যমে। এ তিনটি উপায় ছাড়া প্রধান বিচারপতিকে তার পদ থেকে অপসারণের অন্য কোনো উপায় নেই।
এবং বর্তমানে যেহেতু সংসদ কার্যকর নেই, সুতরাং বোঝাই যাচ্ছে তার নিজে পদত্যাগ ব্যতীত তাকে অপসারণের অন্য কোনো উপায় ছিল না। দু হাজার চব্বিশ সালে টিআই এর প্রতিবেদন অনুসারে বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় Bangladesh দশম অবস্থানে আছে। কোনো দেশের রন্ধ্রে রন্ধ্রে কিভাবে দুর্নীতি বাসা বাঁধতে পারে তা Bangladesh কে দেখলে বোঝা যায়। প্রশাসন থেকে বিচার বিভাগ, এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছায়নি। দীর্ঘ একটা সময় দেশে গণতন্ত্র না থাকলে কিভাবে দেশ ধ্বংসের দিকে এগিয়ে যায় তা আজ আমরা দেখতে পাচ্ছি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।